দর্শক, আমি এখন মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনালের যে মূল ফটক রয়েছে সেই ফটকের সামনে থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে আজকে আঠারো নভেম্বর জুলাই আগস্ট গণহত্যার দায়ে শেখ হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যে একাধিক মামলা দায়ের হয়েছিল, সেই মামলার রায়ের একটি গণহত্যার দায়ে আজকে রায় ঘোষণা করবে আদালত। এবং কিছুক্ষণ পূর্বে জানা গেছে যে রায় পড়া শুরু করেছে বিচারক এবং এই ট্রাইব্যুনালকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। একজন একজন হাইকোর্টের একজন আইনজীবীর কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি।
কি হইতে পারে? আসলে এটা ট্রাইব্যুনালের বিষয়। ট্রাইব্যুনাল রাষ্ট্রপক্ষের সকল সাক্ষীর ডিপোজিশন এবং ক্লোজ এক্সামিনের পরে তিনি তিনি রেকর্ড ডিসকাশন করে এরপর উনি জাজমেন্ট করবেন। উনি কি জাজমেন্ট করবেন এটা ওনার বিষয়। জাজমেন্টের কথা একজন আইনজীবী হিসেবে আমি মন্তব্য করতে পারি না, তবে আমি এতটুকু মন্তব্য করতে পারি Bangladesh এর একজন সাধারণ নাগরিক হিসেবে যে এই Bangladesh এর মানুষ আজকে চাচ্ছে যে এই আদালতের মধ্য দিয়া ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। কনস্টিটিউশন বলি এবং ফান্ডামেন্টালস বলি, Bangladesh এর মানুষ যদি এই বিচার থেকে, ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, সেক্ষেত্রে মানুষ কিন্তু আদালতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবেন বলে মন্তব্য অনেকে করতেছেন বিভিন্ন কর্নার থেকে। কিন্তু আমাদের বক্তব্য হয়েছে যে প্রসিকিউশন যেভাবে ন্যায় বিচার আদালতের কাছে চাচ্ছেন, ডিফেন্স কাউন্সিলও এই মামলায় তেমনি কিন্তু ন্যায় বিচার চাইবেন এবং আদালত যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং আগামী দিনে এই জাতি যাতে তাদের প্রতিটা মানুষ যাতে বিভিন্ন সমস্যা বললে অন্তত ন্যায় বিচার পান সে আশাও জাতি করেন এবং আমরা আশা করি যে এই জাজমেন্টের মাধ্যমে Bangladesh এর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ আপনাদের।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখলেন এই মুহূর্তে আমরা
দর্শকরা দেখলেন যে একজন আইনজীবী, হাইকোর্টের একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বললেন যে ন্যায় বিচার তিনি প্রত্যাশা করেছেন। পাশাপাশি এখানে আরেকটি বিষয় আপনাকে আপনাদেরকে জানিয়ে রাখি যে ট্রাইব্যুনালকে ঘিরে রাত থেকেই মূলত কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল যে ফটক রয়েছে এই ফটকের ফটকের পাশে মূলত এপিবিএন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ পুলিশের যে বিশেষায়িত ফোর্স, এই ফোর্সের সদস্যদের এখানে মোতায়েন করা হয়েছে এবং দেশি বিদেশি এবং আন্তর্জাতিক গণমাধ্যমের কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ মাসুদ আলম জানিয়েছেন যে রাত থেকে মূলত এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং পাশাপাশি যে এই ফটক যে রয়েছে এই ফটক দিয়ে মূলত গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং সিভিল অ্যাক্ট পাওয়ারের আওতায় সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে এবং সেনা সদস্যরা গেট এবং গেটের বাইরে মূলত এখানে গেট এবং গেটের বাইরে তারা নিরাপত্তার দায়িত্ব পালন করছে। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে অবহিত করে রাখি যে এই রাস্তা দিয়ে হাইকোর্টের যে যারা বিচার প্রার্থী যারা বিচার প্রার্থী রয়েছে তারা দর্শনার্থীদের জন্য এই রাস্তাটি বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে মূলত যে ট্রাইব্যুনালের যে বিচারপতি তিনি এই রাস্তা দিয়ে অর্থাৎ এই কিছুক্ষণ আগে মূলত এই এখান এখান গেট দিয়ে প্রবেশ করেছে।